হ্যাঁ, ডেলিভারি ডেলিভারি নয়। হ্যাঁ, কত
হ্যাঁ, কিরকম এটা ঠিক আছে নাকি?
সিরিয়াল নাম্বার কত? দুইশো নয়, দুইশো পঁচানব্বই। রাখে আনসার আলী, আজগর আলী।
হুম, দেখতে ঠিক ঠিক আছে নাকি দেখ।
হুম
হ্যাঁ,
ভাই, একটা রিকোয়েস্ট, তুমি ভোট কোনটার দাও দাও, কিন্তু গণভোট আছে ওটা হা মারবা ভাই।
হ্যাঁ,
ভোট কোনটার দিবা দিবা, কিন্তু দুটো ব্যালট পেপার দিবে।
আমার জানা।
ওই যে খাজা গে বলি না ভোট হয়ে গেল কি? ও।
হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? কোথা থেকে লাইভটা দেখতেছেন ও আপনাদের ওই জায়গায় নির্বাচনের হচ্ছে আমেজ কিরকম বা হ্যাঁ কত কত তুই আগের বার কত দিছো? নতুন ভোটার এই বছর পালা আসে নাই, আসে নাই রে ভাই।
হ্যাঁ আচ্ছা, এটা কি সেভারালির কাজ করতে না?
দেখ, হ্যাঁ দেখ,
পুরুষ কোনটা এটা? মহিলা এটা। সেভারালির কাজ করতে যাচ্ছে। তুই তুই নেট দিয়ে বাকি রাখছিস না?
নেট দিয়ে আমার সফটওয়্যার গিয়ে হয়ে গেছে, ভেজাল হচ্ছে,
সফটওয়্যারটা নামা, সফটওয়্যারটা নামাস নাকি?
আমার সফটওয়্যার নামতেছে না এটা।
হুম, নতুন।
এখন কথা হচ্ছে দাদা, বো
হুম
চুপ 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 চুপ।
কোনটা দিবা যাও, কিন্তু যে গণভোটটা হাত দেওয়া নেই,
হ্যাঁ ওটাই কয়া দিছি, আর ওটা ওটা কইস না, চুপ।
ওটা কোনটা দেওয়া দেওয়া আমার আপত্তি নেই, গণভোট হাত দেওয়া নেই।
হজরত আলী,
এক গোলাপি ব্লাড পেপার দেবে, ওটা ধা দেওয়া লাগবে, আর সাদাটা তোমার মনের ইচ্ছা,
হুম হুম
তোমার যাক ভালো মনে হয়।
হুম।
আমি তো মজনু দেখলাম না রে ভাই।
মজনু না ইমরান?
ইমরান, হ্যাঁ ইমরান আছে,
হ্যাঁ ভাই কত কত দেখছি
লাস্টের দিকে আছে ইমরান।
একবার শেষে
কত
দশটা আশি। এই কাছাকাছি আছে রে, কাছাকাছি।
মহিলা না পুরুষ লাগবে?
নাই নাই, দেখতো আমারটা।
ছয়বারে দেখতেছি,
ছয় বারো আছে। এক মিনিট দিকে দিয়ে যা।
এটা সাদা হচ্ছে। ভালো আছে। তুমি মাঙুলি দিতে ভোটা না, তুমি এসে বুঝতেছ করে জিল্লু জিন্নাত।
আমি কি মানুষের গিয়ে বুঝতেছি? আমি দেশে দেশের ভালোর জন্য কেবলই এলা খাদা করছে না, না দিলে ভালো হবে, দেশ বলে টিকে থাকবে, না হলে বলে ধ্বংস হয়ে যাবে।
তুই হাত চাবুকে, তুই হাত চাবুকে আমার কাছে, হ্যাঁ চাবুকে তুই আমার কাছে হতে পারে। হেলু কলিমুদ্দিন, তবে আনোয়ার বিন প্রাণিক, বিল্লাল হোসেন, কুব্বাত আলী সরকার, বসির সেদিন তো আমরা এসে এই এত চলে গেল কে খারাপ লিস, আমি সেদিন বাইক হচ্ছি না। খাজা মিয়া, লাল মিয়া,
কার্ডটা বাই করছি
আমার লিস্ট বাইক হচ্ছিলাম পয়লা লিস্ট আসে দিলে বাড়ি
যেটা গিয়ে করে নিলি তাহলে হয়।
ছবি তুলছিলাম রে ভাই, ডিলেট হয়েছে। আইডিয়া দেন বাইক আনবে তাহলে, এখানে আইডিয়া ধরে বাইক সম্ভব।
আমার হচ্ছে গিয়াটা আছে না, ওই যে অ্যাপসটা নামতেছে না, অ্যাপসটা নামলে তো তাড়াতাড়ি হচ্ছে টোকন গুলা বাই করে দিতে পারি।
হুম সার্ভার হোক নামবে এখন, সার্ভার এখন ঠিক আছে, দেখ তুই কেউ লাগে নামাইলো।
নামতেছে না, কালকে আজ থেকে বাই করে নামা যাচ্ছে না।
এখন দেখ, এখন দেখ, এতটা বাদ দে, এত
আমার ফোনও তো হয় না রে ভাই, আদৌ তো হচ্ছে অন্যজন একটা নাম জনি নাম আছে কিন্তু আমারটা নাম নামে না।
নামবে আবার চেষ্টা কর না তুই, আমি যাচ্ছি না, তুই চেষ্টা কর বাড়াবে।
দেরি আছে, কোরমালের সমস্যা নেই।
বক্কর সক্কর
এবার একদম উৎসব মুখর ভাবে নির্বাচন হচ্ছে, বুঝছিস?
হাজার
মানুষ যে ঢাকা থেকে আসতেছে।
হাফেজ আলী আব্দুল ছয়বার নামাজ এটা ওটা দিলাম দুইশো
কার
যেটা
তো দুইশো দিয়ে আছে তাহলে, দেখ এটা তো
দেখতেছি পরে। সাদ্দাম কালকে বাইকে নিলাম না,
দেখ ভালো করে দেখা আছে।
আসছে তো নিজে দেখছি আমি আর হাজির ভাই। মুমিন, লিটন, আরিফ, সেলিম, জহিরুল, দুদু, সুমন, রেজাউল, বাদশাহ, আতিক, সবই দেখলাম। এরা তো আমি মাথা হচ্ছে আলামিন, এটা তো ওটি দেখে এলাম। হাফিজুর, আব্দুল মিলন, মিজানুর, চারশো পনেরো। এই মেথানা তখন
আছে
লসের দাম দামটা তুমি
এমবি অল্প না এমবি আছে না, বেজাল হচ্ছে এই জায়গাতে কাজ করতেছি, ভিডিও হচ্ছে।
গেটা নামাই আসছে না কেরা কেরা ভিডিও হ্যাঁ তো ওটা কি মহিলা এলা
হুম দুইশো দেখ
ওই করছেন
এই কটা হচ্ছে গিয়া ইমরানের থাকতে পারে
হ্যাঁ থাকতে পারে এটা।
দুইশো দুইশো
হাফিজুর, ইমন আলী, ফিরোজ, শাকিল, রতন, আমিরুল বাবু।
হ্যাঁ দুইশো তোমারটা।
আমতলা মিজানুর সবগুলো।
না বাবা পারি না। দুই
বাবা শেষের দিকের হাসান আলীর নামটা দেখিস তো, আছে নাকি শেষের দিকে?
আছে আছে
দেখো দেখি আমার এটা
হ্যাঁ,
আছে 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 নালি আছে।
চারশো
টোকন দিয়ে যাই চারশো সাতষট্টি। দেখো
এটা নয় না,
আজ বিপুল সরকার সাতষট্টি।
হ্যাঁ,
আরে আমার তো উপরে
হাসান আলীরটা দেখো,
চলো ওটা আমারটাও আছে।
দাও টোকন দাও।
চারশো
আচ্ছা আমারটা
সাতষট্টি,
সব শেষ।
এই কই, এই যে এই যে সাতষট্টি,
হাসান আলীরটা দেখো তো একটু।
আর চারশো একাত্তর নয়ন শেখ।
আমরা এক পিস দিই দাও। এই যে সোহাগ
সোহাগ মিয়া, হারুন শেখ, আদিল সরকার
দাও
ছিয়াত্তর লাখ চারশো ছিয়াত্তর।
চারশো,
একাত্তর লাগো,
চারশো সাতষট্টি।
চারশো ছিয়াত্তর।
হ্যাঁ
হ্যাঁ, ইমরান শেখ, মিজান,
একাত্তর
এদিকে ওরা চেক করবে নাকি?
হুম, ওটা দিয়ে ওরা লিস্ট
একাত্তর একাত্তর চারশো একাত্তর।
চারশো ছিয়াত্তর বার।
আমার ইমরান
আমার একাত্তর চারশো
রাশেদ শেখ চারশো পঁচাত্তর, শরীফ খান, জিহাদ আলী। এ হাসান আলীরটা দেখো তো একটু, ওটা দেখি।
তারপর চারশো
সর্বটা এদিক।
একাত্তর একাত্তর।
একাত্তর একাত্তর।
হিলাল চাষা আছো?
না,
বয়স হয়নি, চারশো একাত্তর কার?
শরীফ
সেটা তো বয়স হয়েছে কিন্তু হয়নি।
আমার নয়ন
ছয় বাজে ছয় বাজে টাকাটা লিখে দে রবিন, দুইশো বরাবর
হারুন শেখ।
ছয় বাজে দুইশো লেখ।
এই তিনটাতে নাই।
এগুলো বড়টা দেখেন,
ও আমার পরে হচ্ছিল হৃদয় সোহাগেরটা এটা
সোহাগেরটা আছে, রাশেদেরটাও আছে, কিন্তু সবার শেষের পেজগুলো দেখা লাগবে একটু হাসান আছে নাকি।
রাশেদ
এর এর পিছনে আর নাই, আইডি সাজে তো আসবে।
আরে সার্চ দিলে আসে না আইডি।
আইডি সার্চ দিলে আসেনি, কয়েকদিন আগে ভোটার হয়েছে।
তিনশো।
তাহলে আইডি সার্চ দিলে আসবে, নাহলে হবে না।
হ্যাঁ,
ওগুলো হচ্ছে এক বছর আগেকার গুলো হচ্ছে, টাটকা আটকে দিলে ওগুলো আসবো না।
টাটকা টাটকি হয়েছে, ওটা আসেনি। আচ্ছা আচ্ছা, আচ্ছা।
টাটকা টাটকি।
চলো হিলাল ভাই।
বাবা তোমাকে একটা দেই, তোর তোর মা তোর মাটা দেই
আন্তাজে একটা মার, যেটা নাই সেটা দেওয়া।
একবারে কমর ভেঙে দিয়ে পাড়া মেরা।
আমার লোকজন ওই সাইডে সবাই বলছে আমরা গেলে সমস্যা কি, এলে বুদ্ধি কিরা দিচ্ছে মারা
এটি বসে থেকে দিচ্ছেন
না আর বলে কিন্তু আর আর একলা নিকলে গ্রাম দিবে মোবাইলে বের করার নিয়ম আছে।
পোলা পান হয়েছে
আমি কত অপেক্ষা আসমা আসমা ভোটটা লাস্টে দিয়ে এলাম। ভোট দিছো তুমি? তা কি হয়েছে? একটা দিন মোবাইলে সিরিয়াল নাম্বার
পরে তোমার একটা
কে আমি এলে খাতা কলম ধরে রাখবো, ভোটটা দিয়ে আসবা। নাম নাম আছে আজ। আরে
এটি থেকে দিলে ভালো হলো চাংড়া, এর থেকে আমার লোকজন গুলো যাবে,
হ্যাঁ, ওই দিলে সমস্যা কি? ওটি আমার তো সাইডে থাকবো, তুমি বোঝো না কে বা
সালামালা নিয়ে যাওয়া লাগবে। হ্যাঁ হ্যাঁ বুঝতে পার
দেখলাম দিয়ে
কালু পাড়ার ভোটার
এখন ওয়েদার দিলে মানে আমার কথা হচ্ছে মানে অন্য আমার কথা এটি বসে থাকে অন্য মানুষকে দিলাম না, আমার নিজের মানুষগুলো আলো আমার আমি দিয়ে দিলাম হয়।
সালা নাও, আমরা এক এক কানি থাকবো, ঠিকই আছে। ওটি বসে থাকলে ভোট সেন্টার যাবে, বোঝো না বাবা? ওটি সাইডে বসে থাকলে মানুষ নিবে, এক একটা একটা দিয়ে দিবা, কোনো ঝামেলা নেই,
হ্যাঁ সেটা তো আমার প্রায়গুলো বাই করা শেষ। আমি ওটি জায়গা মানুষের মধ্যে অন্য মানুষের গুলো ভেজাল করবো, এটি থাকবো বাবা থাকি।
কোনো ভেজাল নেই। এটি সাইডে রাখলে আছে, অন্য লোক আছে আছে সুন্দর মতো বসে থাকবে, যার লাগবে তাকে দিয়ে দেবো আমরা। আমার লোকজনের লেখছো ভালো হয়েছে। সেন্টারের আশেপাশে থাকা ভালো না এই বাড়িতে থাকা ভালো? তুমি বোর্ডের দিয়ে আমরা আল্লাহ পাক তো আমারও তো সৃষ্টি করছে, আরো মানুষের সৃষ্টি করে বলে, তাহলে ওই চিন্তা না করে আর তিনজন আর আর দিলে পরে দিবা, আবার তোমার পরে দিবা, যেটা দিবা ওটা সিগনেচার মারি দিবা নয় তালিকা।
আর আগের সিগনেচার দেওয়া আছে কত
হ্যাঁ, হয় সিগনেচার দেওয়া আছে, আগে কালকে বাইর করছে যায়। আর যারা ভালো যতই ইলেকশন করছি ভোট দেবে না, তোমার মাথা খারাপ, আমি তো অন্য ভোট দেবো, আমার মাথা খারাপ দাঁড়াই নাই, আমি ভোট দিতে ভোট দিতে
ভোট দাও না। হ্যাঁ উপজেলা চেয়ারম্যানের মধ্যে তো আট সাত আটটা মারছি আমি।
আমি আবার।
হ্যালো বন্ধুরা, সবাই একটু কমেন্ট করেন, আজকে ভোট দিতে যাচ্ছি, কাকে ভোট দেব?
ভিডিও বানাচ্ছে।
হ্যাঁ না ভাই, লাইভ ছাড়ছি, ইউটিউব লাইভ। যে মানুষ এমনি একজনক বাই করে দিয়ে লাভ আছে।
যারা ভোট দিবে তারা তো ওই।